আপনি দেখবেন একজন মহিলার ইমানের কি দীপ্ততা, চোখের সামনে বাচ্চাকে মেরে ফেলছে, তবু সে একই কথা বলছে। গুলি নিয়ে দাঁড়িয়ে আছে, সে পেতে দাঁড়িয়ে আছে। আমাদের বাংলাদেশে শুধু আমরা একজন দেখেছি, আবু সাঈদ, গুলির সামনে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিল, আর তার আলোচনা পুরো বাংলাদেশ নয়, বিশ্ব জুড়ে হয়েছে। অথচ আপনি দেখবেন ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমান কালেমার পক্ষে, ইমানের পক্ষে দাঁড়িয়ে এভাবে নিজেকে জিন্দা করে ছেড়ে দিচ্ছে যে আমরা শহীদ হতে চাই, আল্লাহর রাস্তায় চলে যাব, তবু ইসরায়েল তোমাদের কাছে আমরা পরাস্ত হব না, মস্তক অবনত করবো না, আমরা যেই কালেমার পক্ষে আছি সেই কালেমার স্লোগান তুলেই যাবো। নারে তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। নবীজি বলেছেন একটা দল এমন থাকবে সেখানে যারা সবসময় সত্যের পক্ষে, কোরআনের পক্ষে তাদের জীবন দিয়ে হলেও তারা ইসলামকে সমুন্নত রাখবে। দ্বিতীয় কথা হলো, মুসলিম শরীফে এসেছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসরায়েল বাহিনী হলো একটা নিকৃষ্টতম জাতি। কিয়ামতের আগে এমন একটা সময় চলে আসবে ইয়াহুদিরা যেখানেই যাবে সেখানেই মুসলমান তাদেরকে নিধন করবে, হত্যা করবে, শেষ করে ফেলবে। এমনকি এই ইসরায়েল বাহিনী, এই কাফের বাহিনী যদি কোনো বিল্ডিং এর আড়ালে গিয়ে থাকে, বিল্ডিং কথা বলবে যে আমার পিছনে একটা কাফের আছে, তাকে মারো। সুবহানাল্লাহ। এমনকি পাথরের পিছনে যদি দাঁড়ায়, পাথর ডেকে ডেকে বলবে আমার পিছনে একটা কাফের আছে, সেটাকে মারো। ঘরের পিছনে, বাড়ির পিছনে, আড়ালের পিছনে, যেখানেই থাকবে সেখানেই তারা ডেকে ডেকে বলবে আমার পিছনে কাফের আছে, তাকে মেরে ফেলো। সুবহানাল্লাহ। তার মানে হলো কিয়ামতের আগে এমন একটি সময় চলে আসবে যখন ইসরায়েল নামক কাফেরদেরকে আল্লাহ তাআলা মুসলমানদের হাতে পরাস্ত করে মুসলমানদেরকে আবারও বিজয়ের পতাকা উড্ডীন করে দেবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, সেই জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে, সেই জন্য আমাদেরকে মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। কি করলাম আপনি এবং আমি, এটাই হলো আমাদের উত্তরের জায়গা। আপনি আমি কিছুই করলাম না, শুধুমাত্র চোখের পানি ছেড়ে দোয়া করলাম, এই পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ নয়। আপনাদের অবশ্যই জানা আছে, আগামীকাল ঢাকায় 12 তারিখ শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যেখানে বাংলাদেশের শুধুমাত্র কোনো হুজুররা নয়, বরং আন্তর্জাতিক ইসলামিক স্কলারগণ রয়েছেন। সেখানে বিভিন্ন দল, উপদল, যত জাতি, বর্ণ, গোষ্ঠী, যত মানুষ আমি দেখেছি, অসংখ্য অগণিত মানুষ তাদের বার্তা দিয়েছে। আগামীকাল তারা বিকেল 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যে বাংলাদেশ থেকে দল, মত, জাতি, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাই ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়েছি, ফিলিস্তিনের মুসলমানদের পাশে আছি, অন্তত আন্তর্জাতিক বিশ্বকে আমরা এটা জানিয়ে দিতে চাই। আল্লাহ যেন এই আয়োজনকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যার নাম হলো মার্চ ফর গাজা, এই কর্মসূচি। তো আমরা তো এখান থেকে যাদের পক্ষে সম্ভব, ইমান তাজওয়ালা যদি কেউ থেকে থাকেন তাহলে আজকে লঞ্চে উঠে চলে যাবেন আগামীকালকের সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য। আমরা তো এখান থেকে আমরা আমাদের জায়গা থেকে অনেক কিছুই করার চেষ্টা করি। যদি কেউ মনে করেন যে অন্তত ইমানদার হিসেবে আমি ঢাকায় আগামীকালকে যাব, আমি সেখানে অন্তত তাদের সাথে আমিও শরীক হতে চাই, বিশ্বাস করেন কিনা মনে রাখবেন, আগামীকালকের এই এই কর্মসূচি বাংলাদেশের জন্য এক সবচাইতে বড় এক মহাসম্মেলন হতে যাচ্ছে। কারণ আমরা প্রত্যেকে মনে করি ফিলিস্তিনের গাজার উপত্যকার মুসলিম মুসলমানদের পাশে দাঁড়ানো, তাদের কথা বলা আমাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। সেই ইমানের জায়গা থেকে কালকে আমরা এখানে ইনশাআল্লাহ অবতরণ করব। একই সাথে আমি কথা বলে দিচ্ছি, আপনারা যদি যেতে নাও পারেন, আমরা যদি এখানে কেউ যেতে না পারি, অন্তত আপনার আমার যদি কোনো ভাই থেকে থাকে, আমাদের যদি কোনো সন্তান থেকে থাকে, আমাদের কোনো আত্মীয় থেকে থাকে, তাদেরকে অন্তত বলবো যে কি খবর, কালকে যাবে কিনা। যদি যেতে চায় আলহামদুলিল্লাহ, বলবেন আমার পক্ষ থেকেও সাপোর্ট থাকলো তোমার জন্য। আপনি বলবেন যে তুমি যদি নাও যেতে চাও, আমি তোমার জন্য ভাড়া পাঠিয়ে দেবো, নাস্তার টাকা পাঠিয়ে দেবো, তবুও তুমি যাও, সেখানে অংশগ্রহণ করো। কারণ আগামীকালকের এটি সাধারণ কোনো বিষয় থাকবে না। আমরা চাইব যে আন্তর্জাতিকভাবে বিশ্ব দেখুক যে বাংলাদেশের সমস্ত মানুষেরা একত্রিত হয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে সংহতি জানিয়েছে, আর ইসরায়েলদের এই বর্বরোচিত কালো হাত, কালো থাবা তাদের ধ্বংস হবার জন্য তারা আল্লাহর কাছে কামনা করছে। অন্তত এতটুকুন কথাও যদি আমরা বলতে না পারি, তাহলে আমরা যে ইমানদার, আমরা যে মুসলমান, এই দাবি করা শুধুমাত্র বৃথা, শুধুমাত্র মুখের কথা ছাড়া আর কিছুই হতে পারে না। প্রিয় সুধী, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো আমরা শুরু করছিলাম। নবীজি বলছেন যে মুসলমানদের একটা দ্বিতীয় হিজরত হবে। মুসলমানদের প্রথম হিজরত ছিল নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। নবীজি আরেকটি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে আরেকটি হিজরত হবে, সেই হিজরতটি হবে এটি। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে মুসলমানরা ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য তারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে হিজরত করে প্যালেস্টাইন চলে যাবে। আলহামদুলিল্লাহ, এটা হলো দ্বিতীয় হিজরত। কয় নম্বর হিজরত? দ্বিতীয় হিজরত, নবীজির ভবিষ্যৎবাণী। দেখবেন বাংলাদেশ থেকে অনেক যোদ্ধারা, অনেক যুবকরা তারা বলে যে আমাকে সাপোর্ট দেওয়া হোক, আমাকে ভিসা দিয়ে দেওয়া হোক, আমাকে অনুমতি দেওয়া হোক, আমাদেরকে ট্রেনিং দিয়ে হোক না দিয়ে হোক, যাওয়ার অনুমতি দেওয়া হোক, আমরা গিয়ে মজলুম ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়াবো, প্রয়োজনে শহীদ হব, তবুও আমরা সেখানে যেতে চাই। অসংখ্য যুবকরা এভাবে দেখেছি লেখালেখি করে তারা যেতে চায়। আলহামদুলিল্লাহ।